সুজন, আমি তোমাদের কাছে যাচ্ছিলাম, তোমার বোনের অবস্থা খুবই খারাপ, তোমরা তাড়াতাড়ি চলো।
আমাদের বোন আর আমাদের সঙ্গে কথা বলবে না রে ভাই, আমাদের বোন চলে গেছে।
দেখেছিস তো রানী, তোর ননদকে আমি তাড়িয়েই ছাড়লাম। এই না হলে আমার মা।
ওয়াসিমা, তোমার তো অনেক বয়স হলো, তো বিয়ে করার কথা কিছু ভাবলে নাকি?
তুমি তো জানোই ছোটবেলাতেই আমার মা বাবা মারা গেছে, আর আমার দুই ভাইকে আমি মানুষ করছি। এখন বিয়ের কথা ভাবলে চলবে? আমি যদি এখন বিয়ে করে ফেলি ওদেরকে কে দেখাশোনা করবে? তাই এখনো কিছু ভাবিনি।
আচ্ছা ওয়াসিমা, তুমি যা মাইনে পাও সে মাইনের টাকাতে তোমার সংসার চলে?
এই টাকাতে সংসার চালাতে একটু কষ্ট হয় ঠিকই, কিন্তু আমি রাত্রে সেলাই মেশিনের কাজ করি, ওতেই ম্যানেজ হয়ে যায়।
তুমি যেভাবে তোমার ভাইদেরকে নিয়ে ভাবো, তোমার মতো মেয়ে পাওয়া খুব কঠিন।
ভাইদের জন্য আমি যদি না ভাবি তাহলে কে ভাববে বলো?
তোমার ভাবনার ভাগটা আমাকেও তো কিছু দিতে পারো নাকি?
মানে তুমি কি বলতে চাইছো সোহান?
তুমি যদি কিছু না মনে করো তাহলে তোমাকে একটা কথা বলবো।
হ্যাঁ, কি বলবে বলো?
আমি তোমাকে বিয়ে করতে চাই, তুমি যদি রাজি থাকো।
সোহান, আমি তোমাকে বিয়ে করতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে।
হ্যাঁ, কি শর্ত আছে বলো, আমি তোমার সব শর্তে রাজি আছি।
তুমি যদি আমায় বিয়ে করো তাহলে কিন্তু তুমি কোনোদিনও বাবা হতে পারবে না।
আরে আমাদের সন্তান দরকার নেই, তুমি তো তোমার ভাইদেরকে নিজের সন্তানের মতনই মানুষ করছো, ধরে নাও না আজ থেকে ওরাই আমাদের সন্তান।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এই ওঠো, কি হলো, তাড়াতাড়ি ওঠো।
আমাকে আর একটু ঘুমোতে দাও না প্লিজ।
আরে বাবু মশাই, আপনি কি অফিসে যাবেন না নাকি?
এখন কটা বাজে তাই?
10:10 বেজে গেছে, আর আমার টিফিনও রেডি হয়ে গেছে।
কি 10:10 বেজে গেছে? টাওয়ালটা দাও, টাওয়ালটা দাও।
বোন, জামাই বাবু, আমি তাই অ্যাপেল কোম্পানিতে চাকরি পেয়েছি।
কি ভাই, তুই চাকরি পেয়েছিস? আমি খুব খুশি ভাই, আমি খুব খুশি। আমাদের দুঃখের দিন এবার শেষ হয়ে যাবে ভাই, আমাদের আর কোনো দুঃখ থাকবে না। Raj, সুজন তো সেই সকালবেলায় বেরিয়েছে, ও তো এখনো বাড়ি ফিরলো না, ওর জন্য তো আমার খুব চিন্তা হচ্ছে।
বোন, তুমি চিন্তা করো না, আমি সুজনকে ফোন করছি।
সুজন, তুই সারাদিন কোথায় ছিলি?
আর এই মেয়েটা কে?
বোন, তুমি আমাকে ক্ষমা করে দিও, তোমাকে না জানি আমি এই মেয়েটাকে বিয়ে করে ফেলেছি।
তুই যে বিয়ে করলি আমাদেরকে একবারও জানানোর প্রয়োজন মনে করলি নি?
সুজন, আমরা তো বিয়ে করেছি, আমরা তো কোনো অন্যায় কাজ করিনি যে তোমার বোনকে কৈফিয়ত দিতে হবে। চলো সুজন, ঘরে চলো।
স্যার, আপনি যে প্রজেক্টটা আমাকে দিয়েছিলেন সেই প্রজেক্টটা আমি কমপ্লিট করে ফেলেছি। এই লেন ফাইলটা।
Thank you Raj, তুমি যবে থেকে আমার কোম্পানিতে কাজ করা শুরু করেছো তবে থেকে আমাদের কোম্পানিটা অনেকটাই উন্নতি হয়েছে।
স্যার, আমার বোনের আশীর্বাদ আছে আর আপনাদের দোয়াতে আমি কাজটা অনেকটাই সাকসেসফুল করতে পেরেছি। তাই আপনারা দোয়া ও আশীর্বাদ করবেন যেন আমি ভবিষ্যতে কোম্পানিটা আরও উন্নতি করতে পারি।
আরে রাজ, আমার দোয়া এবং আশীর্বাদ সবসময় তোমার সঙ্গে থাকবে।
স্যার, তাহলে আজকে আমি আসি। Madam, sorry sorry sorry.
It's okay.
Sujan, তুমি এই ঘরটাতে এসি লাগাবে না? এই ঘরে কি মানুষ বাস করে? ঘরটা একদম ছোট। তোমার বোনের ঘরটা কিন্তু খুব বড়। তোমার বোনের ঘরটা তুমি নিতে পারোনি, আর এই ঘরটা তুমি তোমার বোনকে দিতে পারোনি। আর একটা কথা শোনো সুজন, আমি যে কোন বাড়ির মেয়ে সেটা তুমি খুব ভালো করে জানো। তোমার বোনকে তুমি বলে দিও আমি সংসারের একটা কাজও করতে পারবো না, সংসারের সব কাজ যেন তোমার ওই বোনই করে।
আরে তুমি মাথা ঠান্ডা করো, আমার বোন না খুব ভালো, দেখবা তোমাকে কাজ করতেই দেবে না।
খুব তো বোন বোন করছো, আমিও দেখবো তোমার বোন যে কত ভালো আর কত সংসারের কাজ করে। মা, তুমি কই আসলে তো আমাকে একবার ফোনও করলে না। এতগুলো ব্যাগ ট্যাগ নিয়ে এসেছো, তোমার কষ্ট হলো না আসতে?
কষ্ট আর হয়নি, তুই এমন জায়গায় বিয়ে করেছিস, আসার সময় তো একটা টোটো দেখতে পেলাম না রাস্তায়, একদম গেও ভূত গ্রাম না কি এটা।
ও মা, তুমি আমাকে এক কল ফোন করতে পারোনি? তাহলে আমি তোমার জামাইকে পাঠিয়ে দিতাম স্টেশনে তোমাকে নিয়ে আসতে।
সে ঠিক আছে, তোদের তো নতুন বিয়ে হয়েছে, তাহলে তোর গলাতে একটা মালা নেই, তোর পরনে ভালো একটা শাড়ি নেই, তোকে কি নতুন বউ লাগছে?
কি আর করব বলো মা, তোমার জামাই যে ইনকাম করে সব ওর বোনের হাতে তুলে দেয়, আর এই বাড়িতে তো ওর বোনই মরল।
মরল?
ওর মডেলগিরি আমি বার করছি, তুই কোনো চিন্তা করিসনি। আমি তো চলে এসেছি, এবার ঠিক একটা ব্যবস্থা করব।
রানী, তোমার মাকে ডেকে নিয়ে এসো, সবাই মিলে একসঙ্গে খেয়ে নিই।
আমার মা ছোট লোকদের সঙ্গে বসে খাবে না। আর হ্যাঁ, আমিও আজ থেকে আর এখানে খাবো না, আমি মায়ের সঙ্গে ঘরে বসেই খাবো।
রানী, মুখ সামলে কথা বলো। তোমার সাহস হয় কি করি আমাদেরকে ছোট লোক বলার? তুমি এখানে বসে খাবে না সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, তাই বলে তুমি আমাদেরকে এইভাবে অপমান করতে পারো না।
রানী, তুই কাঁদছিস কেন? কি হয়েছে তোর?
মা, আমিও ছোট লোকদের সঙ্গে খাবো না বলেছি, আর তোমার জামাই আমার গায়ে হাত তুলেছে।
রানী, তুই চুপ কর, তুই আর কাঁদিস না। আজ থেকে কাঁদবে তোর বোন।
বিন্দিয়া, তুই কি করছিস মা?
এই তো ড্যাডি, পড়াশোনা করছি। কিছু বলবে নাকি ড্যাডি?
বলা বলতে গেলে তুই তো বড় হয়ে গেছিস, তাই আমি ভাবছি এবার তোর বিয়েটা দিয়ে দেব। ছেলে আমার পছন্দ করাই আছে, আমার কোম্পানিতে চাকরি করে। তুই তো আমাদের ম্যানেজার রাজকে চিনিস, ওকে আমি পছন্দ করেছি, ওর সঙ্গেই তোর বিয়েটা দেব। আর ছেলেটা খুব ভালো, শান্তশিষ্ট। তোর কি পছন্দ মা?
ড্যাডি, তোমার পছন্দই আমার পছন্দ, আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা ঠিক আছে।
সুজন, তোর কি হয়েছে? আর তুই এইভাবে মন খারাপ করে বসে আছিস?
ব্যবসায় আমার বড় ধরনের লস হয়ে গেছে। ব্যবসাকে দাঁড় করাতে গেলে আমার এখন 5 লাখ টাকা লাগবে, তাই আমি খুব চিন্তার মধ্যে আছি গো বোন।
আরে তুই এত চিন্তা করছিস কেন? আমি কি মরে গেছি? আমি তোর 5 লাখ টাকা ঠিক ম্যানেজ করে দেব।
ওয়াসিমা, তুমি তো তোমার ভাইকে বড় মুখ করে বললে যে টাকা দেব, কিন্তু এতগুলো টাকা তুমি কোথায় পাবে?
আমি তোমাকে বলিনি, ওরা যখন ছোট ছিল তখন থেকে আমি আমার ব্যাংকে একটু একটু করে টাকা জমিয়ে রেখেছি, তাও মনে হয় 5-6 লাখ হয়ে যাবে।
ঠিক আছে, তুমি যা ভালো বোঝো সেটাই করো।
ওগো, সুজন তো বিয়ে করে ফেলেছে, তো এবার রাজের বিয়েটা নিয়ে তো কিছু ভাবতে হবে নাকি?
হ্যাঁ, রাজের তো বিয়ের বয়স হয়ে গেছে, তাহলে একটা ভালো মেয়ে পেলেই রাজের বিয়েটা দিয়ে দেবো।
Raj, এই মেয়েটা কে?
বোন, আমি যে কোম্পানিতে কাজ করি সেই কোম্পানির বসের মেয়ে, আমরা বিয়ে করেছি।
তোদের কাছ থেকে তাহলে কি আমার এটাই পাওনা ছিল? আমার কি স্বপ্ন ইচ্ছে কিচ্ছু নেই যে তোদের আমি ধুমধাম করে নিজের হাতে বিয়ে দেব? তোদেরকে যে আমি কত কষ্ট করে কোলেবুকে করে মানুষ করেছি, আমাকে বললে কি তোদের বিয়ে আমি দিতাম না? তোদের বোন কি তোদের কাছে এতটাই খারাপ? তাই আমার মান সম্মানের দিকে একটুও তাকালি না? আমার ভালোবাসার তোরা এই মূল্য দিলি?
Raj, আমি নতুন বউ বাড়িতে এসেছি, কোথায় আমাকে ভালোবেসে ঘরে তুলে নেবে তা নয়, বকবক করে 100 বকেই যাচ্ছে। আমি কিন্তু আর দাঁড়িয়ে থাকতে পারছি না।
বোন, আমরা তো বিয়েটা করেই ফেলেছি, তুমি আর কিছু বলো না। চলো তো বিন্দি, ঘরে চলো।
ওগো, তুমি আর আফসোস করো না, যা হওয়ার তা তো হয়ে গেছে। ওরা তো খুব ছোট, তুমি ওদেরকে ক্ষমা করে দাও।
সুজন, এই নে টাকা।
বোন, টাকাটা পেয়ে আমার খুব উপকার হলো।
রানী, আমার ব্যাগে 5 লাখ টাকা ছিল, তুই কি নিয়েছিস?
না তো মা, আমি তো তোমার টাকা নিইনি। আর আমার যদি টাকার দরকার হয় তাহলে তো আমি তোমার কাছে চেয়ে নেব।
তাহলে কি আবার টাকার পাখা গজালো নাকি, তাই ব্যাগ থেকে উড়ে চলে গেছে?
রানী, কি হয়েছে?
এমন ভাব করছো জানে ভাজা মাছটা উল্টে খেতে জানো না।
আপনি এসব কি বলছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না।
বুঝতে পারবা কি করি? আমার ব্যাগ থেকে টাকা চুরি করলি কি? ভাইয়ের কাছে কি ভালো মানুষ সাজবা যে?
শোনেন, আপনি মুখ সামলে কথা বলবেন। আপনি কাকে কি বলছেন?
চোরের মায়ের আবার বড় গলা। কাকে কি বলছে? কাকে বলছে না তোমাকে বলছে?
তোমার কাছে টাকা নেই সেটা আমাকে বলতে, তোমার সাথে টাকা নিতাম না, তাই বলে তুমি আমার শাশুড়ির ব্যাগ থেকে টাকা চুরি করে আমাকে দিয়েছো? ছি, তোমাকে আমার বোন ভাবতেও লজ্জা লাগছে। তুমি আমার শাশুড়ির সামনে মাথাটা হেট করে দিলে।
ভাই, তুই বিশ্বাস কর, আমি টাকা চুরি করিনি ভাই, আমি টাকা চুরি করিনি ভাই। আমার রক্ত ঘামানো টাকা ভাই, ওই টাকাই আমি তোকে ব্যাংকে থেকে তুলে এনে দিয়েছি। তুই বিশ্বাস কর ভাই, আমি টাকা চুরি করিনি। তুই আমাকে চোরের বদনাম দিসনি ভাই, তুই আমাকে চোরের বদনাম দিসনি। আমি টাকা চুরি করিনি, আমি টাকা চুরি করিনি।
Raj, তোমার বোন একটা চোর। বাড়িতে মেহমান আসলে তাদের ব্যাগ থেকে এইভাবে টাকা চুরি করে। আমার ড্যাডি তো আমাকে অনেক সোনার গহনা দিয়েছে, ওগুলো তো আমাকে সামলিয়ে রাখতে হবে, না হলে বাড়িতে একটা চোর আছে, যখন তখন গহনাগুলো চুরি হয়ে যেতে পারে। যা বিন্দি যা, যা গিয়ে দেখি আয় তোর গয়নাগুলো ঠিকঠাক আছে কিনা, না আবার এই চোরে সব চুরি করে লিয়েছে।
বিন্দি ভাবি, তোমরা চুপ করো। আমার বোনকে তোমরা কতটুকু চেনো? আমার বোনকে তোমরা চোরের বদনাম দিচ্ছ। আমরা ছোট থেকে মানুষ হয়েছি, আমাদের বোন কেমন তা আমরা জানি।
শোনো Raj, তোমার বোনকে তুমি কতটুকু চেনো তা দেখে আমার কোনো কাজ নেই। তোমার বোন তো এমনিতেই বাজা, তোমার বোনের মুখ দেখলেই তো সাইত নেই। তোমার বোন যদি এই বাড়িতে থাকে তাহলে আমি এই বাড়িতে থাকবো না, সোজা বাপের বাড়ি চলে যাব।
রানী, তুই এক্ষুনি এখান থেকে চল, তোকে আর এই বাড়িতে আমি থাকতে দেব না। তুই যদি এই বাড়িতে থাকিস আর ওই বাজার যদি মুখ দেখিস, তাহলে আমি জীবনেও লাতি লাতনির মুখ দেখতে পাবো না। চল, তোকে এক্ষুনি নিয়ে চলে যাব আমাদের বাড়িতে।
রানী, বিন্দি, তোমরা ঠিকই বলেছ, আমার সত্যি জীবনে কোনোদিন সন্তান হবে না। তার কারণ জানো, আমার দুই ভাইকেই আমি নিজের সন্তান ভেবে মানুষ করেছি, তাই আমি সন্তান নিইনি। কেননা আমি যদি সন্তান নিই তাহলে আমার ভাইদের প্রতি আমার ভালোবাসা কমে যাবে। তাই আমি কোনোদিনও চাইনি যে আমার নিজের সন্তান হোক। আর তোমরা আমাকে বাজা বলছো তো, আমি কিন্তু বাজা না। আমি যদি চাই আমার এখনো সন্তান হবে।
Asima, তুমি কাদেরকে কি বলছো? ওরা তোমার ভালোবাসার কখনোই মর্যাদা দেবে না। চলো Asima চলো, তোমাকে আমি এক মুহূর্ত এখানে থাকতে দেবো না।
ঢং দেখি বাঁচা যায় না।
যত সব ন্যাকামো।
যাদের জন্য জীবনটা আমার করে দিলাম নষ্ট, তারাই
Asima, তুমি খাওয়া দাওয়া করে নাও, না খেলে বাঁচবে না তুমি। আর কতদিন না খেয়ে থাকবে?
না গো, তুমি আমাকে খাওয়ার কথা বলো না। আমি যে আমার ভাইদেরকে ছেড়ে থাকতে পারছি না গো। আমার বুকটা যে ফেটে যাচ্ছে গো, আমার বুকটা যে ফেটে যাচ্ছে। তুমি আমাকে খাওয়ার কথা বলো না। Raj, সুজন, Raj, সুজন।
এইভাবে যদি চলতে থাকে তাহলে তো আর অসীমাকে বাঁচাতে পারবো না। যাই ডাক্তারকে একটা কল করি।
আপনি একটু এদিকে আসুন। আপনার স্ত্রীর অবস্থা খুবই খারাপ। চেক আপ করে আমি যা বুঝতে পারলাম, আপনার স্ত্রীর দুটো কিডনি নষ্ট হয়ে গেছে। ইনি কিন্তু বেশিক্ষণ বাঁচবেন না। উনি যাদের নাম করছে তাদেরকে নিয়ে আসুন।
দেখেছিস তো রানী, তোর ননদকে আমি তাড়িয়েই ছাড়লাম।
এই না হলে আমার মা।
ভাগ্যেশ আন্টি, আপনি বুদ্ধিটা খাটিয়েছিলেন, নাহলে ওই আপদ কখনোই বাড়ি থেকে দূর হতো না।
সেটা আর বলতে, ওদের দুই ভাই হচ্ছে বোকা, ওদের যা বোঝাবো তাই বুঝবে।
রানী, বিন্দি, তোরা তো মানুষ না রে, তোরা তো কালনাগিনী। তাই কালনাগিনীর সঙ্গে সংসার করা যায় না। আমার মায়ের মতো বোন খেয়ে আমাদের চোখে তোরা চোর বানিয়ে ছাড়লি।
তোর মতো কাল নাগিনী বউ আমার দরকার নাই। তুই এই মুহূর্তে বাড়ি থেকে বেরিয়ে যা। তোর সাথে আমি আর কোনো সম্পর্ক রাখতে চাই না।
তোদেরকে আমি বিশ্বাস করেছিলাম রে, আর আমার বিশ্বাসের এই মর্যাদা দিলি। তোদের কথা বিশ্বাস করে আমার মায়ের মতো বোনটাকে আমি বাড়ি থেকে তাড়িয়ে দিলাম। ছি, আমার নিজের উপরে আমার নিজের ঘৃণা হচ্ছে যে আমি কোন কালনাগিনীদের কথা বিশ্বাস করেছিলাম। আমার মায়ের মতো বোনের সামনে আমি কোন মুখ নিয়ে দাঁড়াবো?
ভাই, যেভাবেই হোক আমরা বোনকে খুঁজে বার করবই।
চ ভাই, তাড়াতাড়ি চ।
ওগো, আমাদেরকে নিয়ে চলো, আমরাও বোনের কাছে যাব।
না রানী, আমি তোকে কোথাও যেতে দেবো না। চল, তুই আমার সাথে বাড়ি যাবি।
না মা, আমি আর তোমার সঙ্গে যাব না। আজ থেকে আমি আর তোমার কোনো কথা শুনবো না। তোমার জন্য আমার সংসারটা ভেঙে যাচ্ছে। তাই মা, যেতে হলে তুমিই যাও, আমি যাব না। আমার স্বামী যেখানে যাবে আমি সেখানেই যাব।
ভাই, ও দেখো জামাই বাবু, তাড়াতাড়ি চলো।
জামাই বাবু, আমাদের বোন কই?
সুজন, আমি তোমাদের কাছে যাচ্ছিলাম, তোমার বোনের অবস্থা খুবই খারাপ, তোমরা তাড়াতাড়ি চলো।
Asima দেখো দেখো, তোমার ভাইরা এসেছে। Asima তাকাও, দেখো তোমার ভাই এসেছে। সুজন আর রাজের সঙ্গে তুমি কথা বলবে না? একবার কথা বলো Asima, একবার কথা বলো। না Asima না, তুমি আমাদেরকে এইভাবে ফাঁকি দিয়ে চলে যেতে পারো না। কথা বলো Asima, কথা বলো। তুমি যে বলতে তোমার ভাইয়েরা আসবে, দেখো Asima দেখো তোমার ভাইয়েরা এসেছে। কথা বলো Asima, কথা বলো।
বোন, শেষবারের মতো ক্ষমা চাওয়ার সুযোগটা দিলে না।
বোন দেখো, বোন দেখো, আমরা যে তোমাদের বাড়িতে এসেছি, তুমি আমাদের সঙ্গে কথা বলবে না বোন? আগের মতো আমাদের দুই ভাইকে আদর করবে না বোন? কথা বলো বোন, কথা বলো।
আমাদের বোন আর আমাদের সঙ্গে কথা বলবে না রে ভাই, আমাদের বোন চলে গেছে।
<laughs>